বিএনপির জন্য তো কোথাও না কোথাও বিষয়টা অনেকটা কষ্টের চোখের সামনে জিনিসটা দেখা যাচ্ছে চেয়ারটা করছে কিন্তু সেই চেয়ারটাতে বসার জন্য যে প্রক্রিয়া দরকার সেটা হচ্ছে নির্বাচন আর নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে সরকারের যে বাঁকানো অবস্থা এটা কিন্তু আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে বিএনপি যতটা সহজে ভাবছে যে অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে দিবেন আমার কাছে মনে হচ্ছে যত দিন যাচ্ছে বিষয়টা জটিল থেকে জটিলতর হচ্ছে ইভেন উপদেষ্টা নাহিদের একটা বক্তব্যকে কেন্দ্র করে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে তার এই বক্তব্যটা রাজনীতি বিরোধী তার এই বক্তব্যটা উচিত তাকে প্রত্যাহার করা কিন্তু নাহিদ কি প্রত্যাহার করবে করবে না উপদেষ্টা মাহফুজ বলছিল যে পুরনের সাথে নতুনদের একটা যুদ্ধ তো হবে কি সে যুদ্ধ অবশ্য আমরা এখন আস্তে আস্তে বিষয়টা বুঝতে পারছি আর সর্বশেষ আজকে আমাদের উপদেষ্টা মন্ডলীর একজন শক্তিশালী সদস্যা পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি যে বক্তব্য দিয়েছেন সেটাতে বিষয়টা আরও ক্লিয়ার যে নির্বাচন ইস্যুতে অনেক দেরি আছে এখন এই দেরিটার কেন দর্শক এই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির নেতাকর্মীরা সবাই চোখ বন্ধ করে ভেবেছিল যে জাস্ট দুই থেকে তিন মাস তারা ক্ষমতার কাছাকাছি পৌঁছে যাবে অথবা ক্ষমতায় বসবে এই উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হবার পাশাপাশি অনেক জায়গাতে দলীয় হাইকমান্ডের কঠোর নির্দেশনাকে অমান্য করে তারা লুটপাট তারপর হচ্ছে দখলদারিত্বে কিন্তু লিপ্ত হয়ে গেছেন আর এগুলোতে বিএনপির প্রতি দেশের মানুষেরও একাংশের আস্থা কিন্তু হারাচ্ছে আর এই জিনিসগুলোকেই আমাদের যারা অন্তর্বর্তী সরকার আছেন তারা এগুলোকে উদাহরণ হিসাবেও কিন্তু টানছেন যে এক সৈরাচারের হাত থেকে আরেক সৈরাচার অথবা মুদ্রার এপিট ওপিট অথবা যেই লাউ সেই কদু কি থাকবে নাকি বাংলাদেশ পরিবর্তিত হবে এখন নতুনদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশ পরিবর্তিত হবে এখন পুরনোদের বক্তব্য হচ্ছে ফাইন আমরা যা সবক নেওয়ার নিয়ে আনেছি এবার রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা সব কিছু সংস্কার করব আপনারা যেটা খুব জরুরি জরুরি সংস্কার এটা করে আপনারা তাড়াতাড়ি নির্বাচন দেন এখন অন্তর্বর্তী সরকার আসলে বিষয়টাকে কি ভাবছে আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের অবস্থান দেখেন উপদেষ্টাদের অবস্থান দেখেন নির্বাচনের ইস্যুটাতে সবারই একটা কিন্তু অনর অবস্থান হচ্ছে সংস্কার এখন এই সংস্কার যেটা বলছে বিএনপি করবে তারা কি আদৌ করবে নাকি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে বিভিন্ন জায়গায় যে দৃশ্যপট দেখছি সেই দৃশ্যপটই পুনরাবৃত্ত হবে ক্ষমতায় গেলে এগুলা ভুলে যাবে কেউ কেউ বলছেন ভুলেই যাবে তবে বিএনপি বলছে না আমরা এই ষোলো বছর ক্ষমতার বাহিরে থেকে সবক নিয়েছি তো কতটুকু সবক নিয়েছেন এই প্রশ্ন তুলেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ান হাসান তিনি বলছেন দেশের রাজনৈতিক সংস্কারের অগ্রগতির অভাব নিয়ে প্রশ্ন তুলছেন তিনি বলছেন যে কয়েক দশকের স্থবিরতার জন্য রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতার দরকার রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি প্রশ্ন তুলে বলছেন যদি রাজনীতিবিদরা সংস্কার করেন তাহলে গেল তিপ্পান্ন বছরে কেন এই সংস্কারগুলোকে বাস্তবায়ন করা হয়নি বৈষম্যবরীতে ছাত্র আন্দোলনের নেতারা বলছেন উপদেষ্টারা বলছেন যে সংস্কারের আগে নির্বাচন প্রশ্নই আসে না অপরদিকে আপনি দেখেন সার্জিস এবং হাসনাতরা তারা প্রকাশ্যে বলছেন যে তরুণদের বাদ দিয়ে কোন একটা গোষ্ঠী যদি ক্ষমতায় যাওয়ার কথা চিন্তা করেন তাহলে সেটা অনেক বড় ভুল সিদ্ধান্ত হবে এটা হচ্ছে মরিচিকার মতন স্বপ্ন আপনারা দেখছেন নির্বাচন ইস্যুতে আস্তে আস্তে বিএনপির সাথে অনেকটা দূরত্ব থাকলেও আস্তে আস্তে জামাতও কিন্তু নির্বাচন ইস্যুটাকে সামনে নিয়ে আসছে আবার ভিপি নুরসহ বেশ কিছু দল তারা বলছে যে না ভাই আগামী দুই বছরও দরকার নাই তো সব কিছু মিলিয়ে নির্বাচন আসলে কবে হবে ডক্টর মোহাম্মদ ইউনুস বলছিলেন যে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় সংস্কারে তাহলে বাংলাদেশ আগামী আবার কোনো পঞ্চাশ অথবা একশো বছর পরে এই রকম সংস্কার করার সুযোগ পাবে পাবের আগেটা হবে না তরুণদের এই আত্মাহুতি তরুণদের এই জীবন দেওয়া এই জুলাই বিপ্লব আগস্ট পুরোটাই ব্যর্থ হবে সংস্কার করবেই সরকারের অবস্থান অনর তবে আস্তে আস্তে বিএনপিও কিন্তু কৌশলে কথাবার্তা বলছেন হাইকমান্ড যথেষ্ট পজিটিভ বক্তব্য দিলেও লোয়ার লেভেলে গ্রামীণ পর্যায়ে গ্রামের হাট বাজার বিভিন্ন জায়গায় থানা পুলিশ বিভিন্ন জায়গায় আমরা দেখছি বিএনপি আধিপত্য বিস্তার করছে কিছু কিছু জায়গায় পরিস্থিতি ভালো আছে কিছু কিছু জায়গায় পরিস্থিতি খারাপ আছে প্রতিদিন গণমাধ্যমে আপনারা কিন্তু দেখছেন এগুলো তো নির্বাচন দেখা যাক আসলে কবে সেই নির্বাচনের ট্রেন থামে বাট নির্বাচন মোটামুটি অনেক দূর বোঝা যাচ্ছে এত সহসাই নির্বাচন হবে না এছাড়া বলেন যে নিজের নাক অপরের যাত্রা ভঙ্গ করা আমি বরাবরই বলি যে মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের মিষ্টি মিষ্টি কথায় আপনি বিশ্বাস করছেন তো আপনি ঠকছেন আর মাত্র অল্প কয়েকদিন আছে ক্ষমতা ছাড়ার গণে গনে আমার ধারণা আজকে কত তারিখ আপনার তেরো তারিখ তো এই মাসে আছে আঠারো উনিশ দিন আর আগামী মাসে আছে বিশ দিন মানে উনচল্লিশ দিন সময় হাতে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের কিন্তু কাসম নিয়া হেউসতে ওসনে কসম লিয়া হ্যাঁ কি সবতক হে ইসের যেসাম্যে কে জান তাকতক পুতিন তোরে ছাড়তাম না মানে বিষয়টা এরকমই হবে শায়রিয়া বানাইয়া সব কিন্তু আজকে যেই ঘটনা জেরি ঘড়াইছে এই ছাড়া এগেন্স্টে পুতিন কাকু কি ঘটাবে যখন আমরা এক দিকে দেখছি অরেস্টিকের মতন এই বিশাল আকৃতির যা পুরো ইউক্রেনকে ডাবাই দিতে পারে এমন মেশিনারিজ দিয়ে পুতিন রেডি ঠিক তার মাঝখানে জেরি যা ঘটাইছে এটা আগুনের মধ্যে ঘি ঢেলে দিয়েছে আর মার্কিনিরা এক্ষেত্রে টার্গেটেড হতে পারে রাশিয়ার দক্ষিণাঞ্চলের একটা বিমান ঘাঁটি রাশিয়ার অভ্যন্তরে থাকা বাহিরে না দক্ষিণাঞ্চল এরিকার তার যে ভূমি আছে সেইখানে সেই বিমান ঘাঁটিতে গতকালকে নিখুঁত হামলা চালিয়েছে মানে আজকে রাত্রে ইউক্রেন আর এটা কিভাবে চালাবে এত গভীরে এসে কারণ মার্কিন যুক্তরাষ্ট্র আপনার যেই মানে ক্ষেপণাস্ত্রগুলো সরবরাহ করেছে সেগুলো দূরপাল্লার যুক্তরাজ্য করেছে তো সেই ক্ষেপণাস্ত্র ব্যবহার করেই রাশিয়ার বিমান গাড়িতে আক্রমণ করেছে তবে তাদের ছোড়া সব ক্ষেপণাস্ত্রই প্রতিহত করার দাবি করেছে রাশা মার্কিন গোয়েন্দারা বলছে যে ইউক্রেনে যে কোনো মুহূর্তে বড় ধরনের হামলা চালাতে পারে রাশিয়া মাইরা দিছিল কিন্তু তবে পুতিন এই মুহূর্তে অনেকটা সচেতন বোঝা যাচ্ছে এটা একটা কারণ হইতে পারে যে সীমান্তে আপনার তার যে ড্রোন সেট বা ধরেন ক্ষেপণাস্ত্র সেট করা হচ্ছে স্বাভাবিকভাবে ওই অঞ্চলগুলোকে নিরাপত্তা দেওয়া হচ্ছে তো এর মাঝখানেই জেলি মাইরা দিছিল কিন্তু পুতিন এগুলাকে ধ্বংস করার মতন মেশিনারিস রাইখা দিছে কিন্তু সাহসটা তো করছে আপনি মরছেন না কি মর সেটা জরুরি না আমরা তো ঘাই দিয়ে দিয়েছেন ভাই তাই না রাশিয়ার অভ্যন্তরে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা এই ক্ষেপণাস্ত্র ব্যবহারে পুতিনের কথা করা কড়াহুশিড়ি থাকার পরেও ঘটনা কিন্তু তারা ঘটানোর চেষ্টা করছে দেশটির দক্ষিণাঞ্চলের রস্তবের সামরিক বিমান পশ্চিমাদের তরি এটিএস সরি ক্ষেপণাস্ত্র দিয়ে এই অভিযান চালিয়েছে জেলি ঘাড়িতে এর মধ্যে দুটি ক্ষেপণাস্ত্র ভূপতিত করার পাশাপাশি বাকিগুলোকে অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম দিয়ে প্রতিহত করার দাবি করেছে পুতিন কাকুর দেশ তবে রস্তব অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর বলছেন ভিন্ন কথা তিনি বলছেন যে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় একটি শিল্প স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সঙ্গে পার্কিংয়ে থাকা পনেরোটি গাড়ি পড়ে গেছে অন্যদিকে কুরোস্ক অঞ্চলের রাশিয়ার সেনারা যখন গভীর যুদ্ধে লিপ্ত এদিক দিয়া তলতলে কাম ছাড়া দেওয়ার চেষ্টা করছিল জেলি ইউক্রেনের সেনাবাহিনীর আবার ভিন্ন রকম দাবি তাদের বক্তব্য তাদের এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলায় রাশিয়ার সামরিক বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে তবে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি সেই সঙ্গে তারা সফল হামলা চালিয়ে দুটি প্রশাসনিক ভবন এবং বেশ কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত করেছে কে বলছে রাশিয়ার সেনাদের সঙ্গে একশির একশো চল্লিশটির মতন সম্মুখ যুদ্ধ চলছে এর মধ্যে পোকোরোভস্ক এবং কুরখুব অঞ্চলে তীব্র সংঘাত চলছে অপরদিকে এই হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা দফতর থেকে একটা স্পেশাল বার্তা দেওয়া হয়েছে জেরিকে কি বার্তা দিছে যে আগামী কয়েকদিনের মধ্যে রাশিয়া একটা বড় ধরনের অভিযান বা হামলা চালাবে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যুদ্ধবন্ধে ইউক্রেনের কোনো দাবি বা শর্ত মেনে নেবে না রাশিয়ার তবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে তাদের কোনো সমস্যা নেই তো এই মুহূর্তে আপনার একটা টান উত্তেজনা চলছে যখন এটা সমাধানের পথে যাচ্ছিল তখন এসে ইউক্রেনের এই ধরনের অভিযান আসলে এটারে খুব কঠিনভাবে জবাব দেওয়া দরকার পুতিনের কঠিনভাবে এখানে লড়াইটার কি বাকি আছে দেখা যাক কাকু কি করে